আসসালামু আলাইকুম, Esha's Kitchen and ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আবারও নিয়ে আসলাম খুবই মজার একটি মিষ্টির রেসিপি। আজকে শেয়ার করব হাড়িভাঙা মিষ্টির রেসিপি।
আর এই হাড়িভাঙা মিষ্টি বানানো যে এতটা সহজ, আপনারা এই রেসিপি দেখলেই বুঝতে পারবেন। আর এই মিষ্টিটা যে কেউ কিন্তু ট্রাই করতে পারবেন, কারণ ওই যে বললাম মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ। যে কেউ একবার দেখবেন সে কিন্তু খুব সহজে প্রথমবারে সাকসেস হবেন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসছি আমরা মূল রেসিপিতে। এখানে আমি 2 কাপ ছানা নিয়েছি, আর আমি যে কাপ দিয়ে ছানাটা মেপেছি সেটা হচ্ছে 250 ml, মানে 250 গ্রাম বা 250 গ্রাম আর কি। তো সেই কাপ দিয়ে কিন্তু আমি এখানে 2 কাপ ছানা নিয়েছি। আজকে আর ছানার রেসিপিটা শেয়ার করব না, তার কারণ হচ্ছে এমনিতেই মিষ্টির রেসিপি অনেকটাই বড় হয়ে যায়। তো আমি কিন্তু এর আগেও ছানার রেসিপি শেয়ার করেছি, আপনারা প্লিজ আমার চ্যানেলে পেয়ে যাবেন, একটু চেক করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা টিস্যু পেপার দিয়ে ছানা থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটা নিয়ে নিচ্ছি। ছানার মধ্যে যদি অতিরিক্ত পানি থাকে তাহলে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন, টিস্যু পেপার দিয়ে এভাবে চেপে চেপে এক্সট্রা পানিটা নিতে পারেন। তো এর মধ্যে হচ্ছে আমি ছানাটা হাতের সাহায্যে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু মথে নিয়েছি। এরপর 1 টেবিল চামচ এখানে চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি ভালোভাবে ছানাটা মথে নিয়েছি। আর আপনার ছানা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু এই ছানাটার মধ্যে 4 থেকে 5 মিনিট সময় লাগবে, এর থেকে সময় লাগবে না। আর দেখতে পাচ্ছেন ছানাটা কীরকম ক্রিমি হয়েছে, এরকম ক্রিমি করে কিন্তু আপনাকে ছানাটা করে নিতে হবে। তো আমি ঢেকে রেখে দিচ্ছি এই ছানাটাকে 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার হচ্ছে ছানাটাকে আবার একটু ময়ান দিয়ে নিব। এবার এখান থেকে আমার পছন্দ মতো লেচি কেটে নিব। নর্মালি কিন্তু হাড়ি ভাঙ্গা মিষ্টির সাইজ বেশি একটা বড় হয় না, আবার বেশি একটা ছোট হয় না। বেসিক্যালি কিন্তু এই মিষ্টিটা লাল চমচম যে মিষ্টির আকার হয় ওরকম করে বানাতে হয়। তো আমি 2 কাপ ছানা দিয়ে দেখতে পাচ্ছেন কয়টা মিষ্টি বানিয়েছি। এর আগে কিন্তু আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য আরেকটা মিষ্টি শেপ দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে গোল করে কিন্তু একটু চ্যাপটা করে নেবেন। তো এর ফাঁকে হচ্ছে আমরা এবার শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো কিন্তু ফুটন্ত শিরার মধ্যে দিতে হবে, কোনো প্রকার কিন্তু ঠান্ডা শিরার মধ্যে মিষ্টি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন টকবগিয়ে কিন্তু শিরাটা ফুটছে। এরকম ফুটন্ত শিরার মধ্যে আপনাদেরকে মিষ্টিগুলো দিতে হবে। আমি একটা একটা করে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমার অ্যাক্সিডেন্টলি এই মিষ্টির শিরার রেসিপিটা ডিলিট করে ফেলেছি।
তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমি এখানে কয় কাপ চিনি এবং কয় কাপ পানি নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি 4 কাপ আর পানি দিয়েছি আমি এখানে 7 কাপ। আশা করি বুঝতে পেরেছেন। আর আমি যে কাপে এখানে পানি এবং চিনি দিয়েছি সেই কাপের মেজারমেন্ট হচ্ছে 250 ml, মানে যে কাপ দিয়ে আমি ছানা নিয়েছি সেই কাপ দিয়ে কিন্তু শিরার জন্য পানি এবং চিনি নিয়েছি। তো দেখতে পেয়েছেন আমি ঢেকে দিয়েছিলাম, আর ঢেকে হচ্ছে আমি জাল করেছি এখানে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু মিষ্টিগুলো উল্টে দিচ্ছি, তা না হলে কিন্তু এক সাইডে ফুলবে এবং আরেক সাইডে চ্যাপটা হয়ে থাকবে বা বাঁকা হয়ে থাকবে, তাই একটু পরপর কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। এবার ঢেকে আবারও আমি জাল করব 5 মিনিট। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাইতে রাখবেন, ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত চুলার আঁচ হাইতে রেখে মিষ্টিগুলো জাল করবেন। আর মিষ্টির শিরা কিন্তু কোনোভাবে ঘন হতে দেওয়া যাবে না। এর জন্য যেটা করতে হবে, এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। যেহেতু আমরা এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ইউজ করিনি, তো সেজন্য কিন্তু আমাদের এই মিষ্টিগুলো সফট থাকা লাগবে। আর সফট থাকার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পাতলা শিরার মধ্যে মিষ্টিগুলো জাল করতে হবে। যদি অতিরিক্ত ঘন শিরার মধ্যে জাল করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। এখানে আমি পানি দিয়েছিলাম 3 কাপ। এবার ঢেকে জাল করেছি আরও 5 মিনিট। টোটালি আমি 15 মিনিট জাল করেছি। আপনার মিষ্টির সাইজের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনি কত সময় মিষ্টিগুলো জাল করবেন। মিষ্টির সাইজ যত বড় হবে টাইম কিন্তু তত বেশি লাগবে। তো আমি কিন্তু টোটালি 15 মিনিট জাল করেছি। এবার হচ্ছে আবারও ঢেকে দিব, ঢেকে আবারও জাল করব 10 মিনিট। টোটাল মিষ্টিগুলো আমি জাল করেছি 25 মিনিট। মিষ্টির সাইজের উপর কিন্তু ডিপেন্ড করবে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে আপনার চুলার আঁচ কীরকম। তো আমার মিষ্টিগুলো জাল হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়ে মিষ্টিগুলো ঠান্ডা করে নিচ্ছি। আর মিষ্টিগুলো ঠান্ডা হতে থাক, এর ফাঁকে হচ্ছে আমরা মালাইটা করে নিব। তো মালাইয়ের জন্য আমি আগে থেকে দুধ জাল করতে বসিয়ে দিয়েছিলাম পাশের চুলায়। এখানে আমি মালাইয়ের জন্য নিয়েছি 3 লিটার দুধ। আর এই দুধটাকে আমি আগে থেকে যেহেতু জ্বালিয়ে নিচ্ছি তো কিছুটা কমে গিয়েছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন, অনেকটাই কিন্তু ব্রাউন কালার হয়েছে। তো আমি আরও কিন্তু ঘন্টাখানিকের মতো এই দুধটাকে জাল করেছি। আর চুলা রাসটা একেবারে লোতে রেখেছি। যদি এই চুলা রাসটা একেবারে লোতে রেখে জাল করেন তাহলে কিন্তু দুধটা কালারটা অনেকটাই ব্রাউন হবে। আর যদি অতিরিক্ত আঁচে জাল করেন তাহলে সময় কম লাগবে, দুধ জলদি ঘন হবে, কিন্তু কালারটা চেঞ্জ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো ফাঁকে দেখতেই পেয়েছেন আমি শিরা দিয়েছি, এটা কিন্তু শিরা। আর এখানে আমি লাল মিষ্টি শিরাটা ইউজ করেছি। হাড়িভাঙ্গা মিষ্টির কালার কিন্তু অনেকটাই ব্রাউন, এটা অনেকেই জানেন, যারা খেয়েছেন তারা বলতে পারবেন। তো নর্মালি দুধের কালারে কিন্তু ততটা ব্রাউন আসে না, তো যার জন্য সুন্দর একটা কালারের জন্য ক্যারামেল ইউজ করে, আপনারা চাইলে ক্যারামেলটাও দিতে পারেন।
আমি এখানে ক্যারামেল ইউজ করব না, কারণ এই মিষ্টির মধ্যে ক্যারামেলের যে ফ্লেভারটা সেটা আমার কাছে ভালো লাগে না। কারণ এর আগে আমি একবার ক্যারামেল দিয়ে ট্রাই করেছিলাম, তো তখন আমার কাছে ভালো লাগেনি। তো এই জন্য আমি লাল মিষ্টি শিরাটা ইউজ করেছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। তো এর ফাঁকে কথা বলতে বলতে শিরা থেকে আমি মিষ্টিগুলো একেবারে ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিরকম পাতলা হয়েছে। ভালোভাবে কিন্তু ভিতর থেকে শিরাটা বের করে নেবেন চিপে চিপে। তো এর ফাঁকে হচ্ছে দেখুন আমাদের দুধ জাল করা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। আর আবারও বলে দিচ্ছি, মিষ্টি থেকে কিন্তু ভালোভাবে শিরাটা বের করে নেবেন, তা না হলে কিন্তু পরে এই মালাইটা মিষ্টির মধ্যে ঢুকতে চাইবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার হচ্ছে আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে জাল করেছি প্রায় 10 মিনিটের মতো। অবশ্যই কিন্তু ঢেকে জাল করতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, যতটা সম্ভব কমিয়ে জাল করবেন, তাহলে কি হবে, খুব সুন্দরভাবে এই মিষ্টির মধ্যে মালাইটা ঢুকবে। তো খুব সুন্দরভাবে মালাইটা ভিতরে ঢুকে গিয়েছে। দেখুন মিষ্টিগুলো কীরকম ভারী হয়েছে, এগুলো কিন্তু আরও ভারী হবে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে এবার ঢেকে ঠান্ডা করব প্রথমে। যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন ফ্রিজে রেখে দিব 1-2 ঘন্টার জন্য। তো আসলে 1-2 ঘন্টার জন্য আমি রাখতে পারিনি, কারণ 1-2 ঘন্টার আগে আমার মিষ্টিগুলো সাবার হয়ে গিয়েছে। এর আগে যারা আমার মিষ্টির রেসিপি দেখেছেন তারা বলতে পারবেন আমি কখনোই সবগুলো মিষ্টি একত্রে আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার বাসায় ইঁদুর আছে, ওরা আগেই খেয়ে ফেলে, যতই বারণ করি ওরা কিন্তু শোনে না। তো যাই হোক, যে কটা মিষ্টি আছে আপনাদেরকে এই কটা মিষ্টি থেকেই দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা ভালো হয়েছে। তো প্রথমে আমি মালাই থেকে মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন মিষ্টির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আর হাঁড়িভাঙ্গা মিষ্টি কিন্তু মালাইয়ের মধ্যে ডুবে থাকে না, এগুলো কিন্তু মালাই সহ একটু একটু থাকে, কিন্তু আলাদা থাকে, কিছুটা লাল চমচম মিষ্টির মতো। বাস এটার ভিতরে মালাই থাকে আর ফ্লেভারটা খুব স্ট্রং হয়, যার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মাওয়া ইউজ করে। তো আমি এখানে মাওয়া দিচ্ছি আমার পছন্দ মতো, আমি এখানে লাল মাওয়াটা ইউজ করেছি। আর এই মাওয়ার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো একটা মিষ্টি হচ্ছে আপনাদের সাথে কেটে শেয়ার করি। আসলে দেখুন ভিতরটা কীরকম জুসি হয়েছে, কতটা সফট হয়েছে, দেখতে পেয়েছেন? আশা করি আপনাদেরকে আর কিছু বলতে হবে না কি পরিমাণ মিষ্টির ভিতরে জালি জালি ভাব হয়েছে। এই যে দেখুন, আপনার বানানো মিষ্টি যদি এতটা পারফেক্ট হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে? তাহলে কিন্তু দেরি করবেন না, এই রেসিপি ফলো করে বানিয়ে নিন। এছাড়াও যদি আপনাদের রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে হয়তো বলে বিশ্বাস করাতে পারবো না, এই মিষ্টিটা খেতে এতটা মজা হয়েছে যেটা বলার ভাষা নেই। একেবারে সিম্পল রেসিপিতে আপনাদের সাথে এই মিষ্টির রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনারা এনজয় করবেন।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।